বিগত সালের প্রশ্নই বেশিরভাগ কমন চলে আসে। তো তোমাদেরকে আমরা বিভিন্ন নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো আজকে আমরা দেখাবো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আশা করা যায় এই ভিডিও থেকে অনেক কিছু তোমরা উপকৃত হতে পারবে। ওকে, তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখে দেন, কারণ আমাদের নতুন নতুন ভিডিও সবসময় আপনারা সহজে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ওকে, তো আমরা দেখব প্রথমে ভিডিওটি দেখব আমরা। এক নম্বর, কোন শুদ্ধ বানান কোনটি? বলতেছে শুদ্ধ বানান কোনটি? দেখো সান্ত্বনা রয়েছে, সান্ত্বনা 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 সান্ত্বনা, তাইলে আমরা বযুক্ত সান্ত্বনা, যন্ত্রস্য তো সঠিক উত্তর হচ্ছে সান্ত্বনা। সঠিক উত্তর হচ্ছে বড় গ। সঠিক উত্তর হচ্ছে কি বড় গ। এই দেখো সঠিক উত্তর বড় গ। এক নম্বর আমরা প্রশ্ন সলভ করলাম। দুই নম্বর যে এমসিকিউটা রয়েছে দেখো, বাংলাদেশের দ্বিতীয় এভারেস্ট বিজয়ী কে? দ্বিতীয় এভারেস্ট বিজয়ী কে? দ্বিতীয় এভারেস্ট বিজয়ী চারটা এমসিকিউর মধ্যে আমরা রয়েছে মোহাম্মদ আব্দুল মুহিত, মোহাম্মদ আব্দুল মুহিত। তাহলে সঠিক উত্তর হচ্ছে বড় গ। সঠিক উত্তর হচ্ছে বড় গ। এই দেখো, ওরে বাবারে, এক্স, এগুলো তোমরা পড়ে নিও, আমি এগুলো বলবো না। এক্স, আচ্ছা আমরা উপরের দিকে একটু লক্ষ্য করে দেখো, x invite 2 plus x minus এবং a plus 1 is equal to a plus 2, a plus 1 a plus 2 এর উৎপাদক কোনটি? তাহলে x minus a minus 1 একই সেম থাকার পরেও শেষে হচ্ছে প্লাস প্লাস প্লাস। ওকে, তাইলে প্লাস প্লাস আমরা সেটি হচ্ছে বড় গ। 4 নম্বর যে এমসিকিউ আমরা দেখবো একটু, একটি রম্বসের কর্ণদ্বয় 40 সেন্টিমিটার ও 60 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? একটি রম্বসের কর্ণদ্বয় 40 সেন্টিমিটার ও 60 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? তাইলে 1200 বর্গ সেন্টিমিটার, 1200 বর্গ সেন্টিমিটার। সঠিক উত্তর খ।
ওকে, আমি শুধু একটি ধারণার ক্ষেত্রে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, একটা ধারণার ক্ষেত্রে, ঠিক আছে? তোমরা এমসিকিউটা একটু মনোযোগ সহকারে তোমরা পড়ে নিও। দেখো, বার্ষিক শতকরা 5 অনুপাত 50 টাকা আর সুদে 800 টাকার 3 বছরের সুদ আসল কত হবে? 932 টাকা, 932। সঠিক উত্তর ক, সঠিক উত্তর ক। আচ্ছা, এখন একটি যে এমসিকিউটা রয়েছে, দেখো, কখনো অপরের নিন্দা করো না। Choose the correct English translation. Never speak ill of others, never speak ill of others, never speak, তাহলে নেভার স্পিক সবচেয়ে বড় গ, সঠিক উত্তর বড় গ। এই দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বৃহত্তম সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যাটি কত? 100। ইজি প্রশ্ন, 100। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর কি? ছোট গ। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? সেমিকোলন। সঠিক উত্তর খ, সেমিকোলন বসে। সঠিক উত্তর খ। ওকে, এইবার একটু তাকাও, নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে? শিরিন এবাদি, শিরিন এবাদি। সঠিক উত্তর ক, শিরিন এবাদি। সঠিক উত্তর ক। বাংলাদেশের নতুন গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় নোয়াখালীর কোম্পানিগঞ্জের সুন্দলপুর। কি রে বাবা নাম। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ।
11 নম্বর প্রশ্ন দেখেন, 1 + 2 + 3 + ধারণা সমান 100 কত? 550, 550। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ। অনেক এমসিকিউ, এজন্য আমি শর্টকাট করে চেষ্টা করছি, বুঝতে পারছো? অনেক এমসিকিউ। এই দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:6 এর 5:6 এর তাদের গসাগু 4 হলে ছোট সংখ্যাটি কত? 20। সঠিক উত্তর ছোট গ। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? বিমনা। সঠিক উত্তর ক, সঠিক উত্তর ক, বিমনা। ইন্টারনেটের জনক কে? বেনিটন গ্রি সার্ফ, বেনিটন গ্রি কার্ফ। সঠিক উত্তর খ। একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1 এবং সমষ্টি 7, ভগ্নাংশটি কত? 4:3। সঠিক উত্তর ক। প্রয়াত চিত্র পরিচালক তারেক মাসুদ এর জঙ্গিবাদ ও তার প্রভাব সম্পর্কিত চলচ্চিত্রের নাম রানওয়ে, রানওয়ে, রানওয়ে। ছোট গ, রানওয়ে মানে হচ্ছে ছোট খ। সঠিক উত্তর খ। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে বস্তুটিকে কি বলা হয়? উপময়, উপমে, উপমে, উপমে। সঠিক উত্তর গ, উপমে। গৌরচন্দ্রিকা বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? ভূমিকা। সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর ছোট গ। এই নিচে দিকে তোমরা আনসারটি দেখতে পারবে।
Choose the correct sentence. I finished my that did not. My that did not. I finished my that did not. Finished, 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 finished. সঠিক উত্তর ফিনিশড। কি যে এমসিকিউটা তৈরি করা দিচ্ছে। সঠিক উত্তর ক, সঠিক উত্তর ক। একই সমান লাগছে, কে করতে হবে বলতে পারছে। What is the antonym of the word punishment? Reward. সঠিক উত্তর ঘ। 21 নম্বর MCQ. The adjective of the word authority is authoritative. সঠিক উত্তর বড় গ। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমস্ত পদ। সঠিক উত্তর খ। He kept on sing is a he passed singing. সঠিক উত্তর ক। একটি চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে x by 2 x 3 x by 2, বৃহত্তম কোণটির মান কত? 90 ডিগ্রি। এটা কোনো খ। সঠিক উত্তর হচ্ছে খ। দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 15 125, একটি সংখ্যার 45 হলে অপর সংখ্যাটি 41 67, 41 67। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর বড় গ। The Arabian Nights be my favourite book is. সঠিক উত্তর ক। কোরক শব্দের সমার্থক শব্দ কোনটি? কুড়ি। এর আগে কোনো কথা? সঠিক উত্তর খ।
কঙ্গোর রাজধানী কোনটি? কিনশাসা। কিনশাসা, এক একটি নাম দেখে। সঠিক উত্তর বড় কিনশাসা। নাসা কি? মহাকাশ গবেষক কেন্দ্র নাসা। সঠিক উত্তর বড়। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তা হলো রঞ্জন রশ্মি। রঞ্জন রশ্মি। সঠিক উত্তর খ। নবপৃথিবী, নবপৃথিবী এর সঠিক ব্যাসবাক্য কোনটি? নব যে পৃথিবী, নব যে পৃথিবী। সঠিক উত্তর বড়। সঠিক উত্তর বড়। এবিসি বৃত্তে এবি জ্যা এর মধ্যবিন্দু ডি, কোণ এডিসি সমান 90 ডিগ্রি, ডিসি 2 সেন্টিমিটার এবং বৃত্তটি ব্যাস 10 সেন্টিমিটার হলে এবি কত? এবি 8 সেন্টিমিটার। এটা কোনো কথা, 8 সেন্টিমিটার। সঠিক উত্তর খ। এখন দেখেন, how many paragraphs are there in a paragraphs? 1। সঠিক উত্তর ক। Which word is both a noun and verb? Water. সঠিক উত্তর খ। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর খ, যুক্তরাষ্ট্র। I am looking forward to receive your letter. Receiving. সঠিক উত্তর খ। বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় কোন দিনে? 8 সেপ্টেম্বর। সঠিক উত্তর ছোট গ। It is high time he change he is bad habits changed. Past. সঠিক উত্তর ছোট গ।
সুনামির কারণ হলো সমুদ্রস্থলের ভূমিকম্প। বড় গ, সঠিক উত্তর বড় গ। হাতির শব্দের সমার্থক শব্দ কোনটি? রগ। বড় গ, সঠিক উত্তর বড় গ। এই ছিল আজকের আমরা এই ভিডিওটি। আমরা পরবর্তী ভিডিওটি নিয়ে আবার হাজির হব। ওকে।